দর্শক, আমাদের সমাজে একটা আলোচনা কিন্তু রয়েছে, একটা আলোচনা মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে পড়েছে, সেটা হচ্ছে যে আগামী নির্বাচন প্রফেসর ইউনূসের সরকারের অধীনে হবে কি হবে না, সেই প্রশ্নে অনেকেই মনে করেন যে আগামী নির্বাচন প্রফেসর ইউনূস সরকারের অধীনে হবে না। আগামী নির্বাচনের জন্য নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার জন্য নতুন আর একটা সরকারের আবির্ভাব ঘটতে পারে। কিন্তু এর মাঝে এই আলোচনা যখন চলছে তখন নানা রকমের রাজনৈতিক উত্থান পতন মানে টানাপোড়েন আমরা এগুলো দেখছি। সাম্প্রতিক সময়ে সেনাপ্রধানের সঙ্গে প্রধান বিচারপতি, মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার যে সাক্ষাৎ, সেই সাক্ষাৎকে কেন্দ্র করেও রাজনৈতিক পরিস্থিতি একটু অন্যরকম হাওয়ার দিকে গেছে, অন্যরকম হাওয়া বইতে শুরু করেছে রাজনীতিতে, সেরকমটাও মনে হচ্ছে। অনেকদিন থেকে আটকে থাকা সেনাবাহিনীর যে অফিসারদের বিভিন্ন ধরনের প্রমোশন, বিভিন্ন দায়িত্ব বন্টন যে ফাইলটা প্রধান উপদেষ্টার দপ্তরে আটকে ছিল, সেই ফাইলটা প্রধান উপদেষ্টা ছেড়ে দিয়েছেন, অনুমোদন দিয়ে দিয়েছেন। আজকেই আমরা দেখলাম যে কুমিল্লা এবং সাভারে সেনাবাহিনীর যে জিওসি পরিবর্তন করে দেওয়া হয়েছে। এছাড়া সেনাবাহিনীর বিভিন্ন পদে নানা রকমের পরিবর্তন এসেছে এবং অনেকে বলছেন যে এটা সেনাপ্রধান যেভাবে এই মানে রদবদলটা চেয়েছেন সেইভাবেই প্রধান উপদেষ্টা অনুমোদন দিয়েছেন। সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের যে দূরত্ব আমরা দেখছিলাম সেই দূরত্ব ঘুচে গেছে, সুতরাং সংকট সমাধান হয়ে গেছে। সুতরাং এই সরকারি ফাংশন করবে এবং এই সরকারি সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে পরবর্তী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, এই রকম আভাস যখন আমরা দেখছি, যদিও নানা রকমের প্রচার প্রপাগান্ডা গুজব রয়েছে যে সেনাপ্রধান রাষ্ট্রপতিকে দিয়ে জরুরি অবস্থা জারি করানোর চেষ্টা করছেন, এরকম গুজব যারা ছড়াচ্ছে তারা কারা এটা তো আপনারা খুব ভালোই জানেন। কিন্তু এর মাঝে নতুন একটা চমক আসলো, নতুন চমক যেটা হচ্ছে যে শুধু একটা না, একাধিক, অন্তত দুইটা সরকার আগামী নির্বাচনের আগে আসতে পারে, এরকম তত্ত্ব সামনে আনা হলো। হঠাৎ করে কি হলো যে একটা নয় দুইটা সরকারও নির্বাচনের আগে আসতে পারে, এরকম ঘটনা ঘটবে? একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আগামী নির্বাচন প্রফেসর ইউনূস সরকারের অধীনে হবে কি হবে না, এই টালমাটাল আলোচনার মাঝে বিএনপি নেতা ডক্টর আসাদুজ্জামান রিপন তিনি মন্তব্য করেছেন যে নির্বাচনের আগে গোটা দুয়েক আরও সরকার আসতে পারে। গণমাধ্যম তার এই খবরটা যেভাবে প্রকাশ করেছে আপনারা দেখে নিতে পারেন শিরোনামটা। সেখানে বলা হচ্ছে নির্বাচনের আগে আরও গোটা দুয়েক সরকার আসতে পারে, বিএনপি নেতা রিপন কি বলছেন তিনি?
গোটা দুয়েক সরকার গঠিত হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো দৃঢ়তা নেই, লোভ ও নেতৃত্বের সংকটের কারণে 2024 সালের গণ অভ্যুত্থান ব্যর্থতার মুখে পড়েছে। আগামী নির্বাচনের আগে তাই গোটা দুয়েক সরকার আসতে পারে। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছেন তিনি। ভয়ের রাজত্ব কায়েম করা হয়েছিল আওয়ামী লীগের আমলে, মানুষ ভালো লোককে রাজনীতিতে দেখতে চায়। শেখ হাসিনার পরিণতি যেটা হয়েছিল সেটা অনিবার্য ছিল, এরকম কথা বলেছেন। কিন্তু মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তিনি কেন ভাবছেন যে আগামী নির্বাচনের আগে অন্তত আরও গোটা দুয়েক সরকার আসতে পারে, কেন একটা নয়, কিংবা কেন প্রফেসর ইউনূসের অধীনে নির্বাচন হতে পারবে না? তাহলে কি নির্বাচন নিয়ে এখনও সংকটটা কাটেনি? নির্বাচনকালীন সরকার ব্যবস্থা নিয়ে সংকটের মধ্যে কি আমরা আরও গভীরভাবে পড়ে গেলাম? কিংবা বিএনপি মনে করছে কি যে প্রফেসর ইউনূসের এই সরকার আদতে নির্বাচন করতে পারবে না, কিংবা এখনও কি তাদের মনের মধ্যে সন্দেহ রয়েছে যে আগামী নির্বাচন এই সরকার ফেব্রুয়ারিতে করবে না, সেরকম সংশয় কি তাদের মনের মধ্যে রয়েছে? বিএনপির বড় নেতাদের কথাবার্তাতে কিন্তু তা মনে হয় না, মানে প্রকাশ্য কথাবার্তাতে। ভেতরে ভেতরে তারা কি ভাবছে সেই ভাবনার প্রতিফলন ডক্টর আসাদুজ্জামান রিপনের এই কথাই ঘটল কি না সেটাও একটা প্রসঙ্গ হতে পারে। কিন্তু বিএনপি নেতাদের, মূল বড় নেতাদের যে ভাষ্য, তারা কিন্তু বেশ খুশি এবং তারা আত্মবিশ্বাসী, 100% আত্মবিশ্বাসী যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এবং প্রফেসর ইউনূস সরকারের অধীনেই নির্বাচন হচ্ছে। তাহলে কি মানে ডালমে কুছ কালা হ্যায়, ভেতরে কি সত্যিই কোনো সংকট এখনও থেকে গেছে এবং সেই সংকটটা নানা দিক থেকে তৈরি করার চেষ্টা হচ্ছে? সাম্প্রতিক সময়ে নুরুল হক নূরের যে ঘটনা, সেই ঘটনাটাকে এখন পর্যন্ত যারাই কথা বলছেন বেশিরভাগই এটাকে ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে সামনে নিয়ে আসছেন যে এটাকে নির্বাচন বানচালের কিংবা নির্বাচন ঢিলে করার ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রে নুরুল হক নূর নিজেও জড়িত কিনা সেই প্রশ্ন তো তখন উঠে আসে, কারণ তিনি মার খেয়ে আইসিইউতে চলে যাবেন এবং তার মাধ্যমে একটা ষড়যন্ত্র বাস্তবায়ন করবেন, এটা কেমন শোনায় না, এটা কেমন যেন বেখাপ্পা শোনায়। সব মিলিয়ে এই ভেতরে কি হচ্ছে, ভেতরে কি আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। যদিও একটা ব্যাপার নিশ্চিত যে নির্বাচনের আগে আগে এই সরকারের মধ্যে একটা বড় পরিবর্তন হবে।
সরকারের মধ্যে যারা বিতর্কিত, যারা রাজনীতি সংশ্লিষ্ট, বিশেষ করে দুইজন ছাত্র উপদেষ্টা, আরও একাধিক উপদেষ্টা সরকারে, নির্বাচনকালীন সরকারে থাকবেন না, এরকম আভাস কিন্তু বেশ কিছুদিন আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দিয়েছেন এবং তিনি নিজেও যে থাকবেন না সেটাও বলেছেন। সম্ভবত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি নির্বাচনও করবেন, ঢাকার একটা আসন থেকে তিনি নির্বাচনের চেষ্টা করছেন, এরকমটা শোনা যাচ্ছে। কুমিল্লার মুরাদনগরে নির্বাচন করার মতো অবস্থা তার নেই। নানা কারণে মুরাদনগরে তিনি বিতর্কিত হয়েছেন এবং তার জনপ্রিয়তা যতটুকু উপদেষ্টা হওয়ার পরে তৈরি হয়েছিল সেই জনপ্রিয়তায় ভাটা পড়েছে। সরকারের ফরম্যাটে একটা পরিবর্তন হচ্ছে, এটা নিশ্চিত, কিন্তু সরকারটাই পরিবর্তন হচ্ছে কিংবা আরও একাধিক সরকার আসবে, এটা নতুন একটা তত্ত্ব। এই নতুন তত্ত্ব আমার মনে হয় যে সংকট থেকে উত্তরণের পথে হাঁটার চাইতে সংকট আরও ঘনীভূত করবে। দর্শক, আপনারও কি তাই মনে হয়? ডক্টর আসাদুজ্জামান রিপন যেভাবে বলতে চাইলেন যে আরও গোটা দুয়েক সরকার আসবে, এটা তার কেন মনে হলো? আপনার কি তাই মনে হয় যে নির্বাচনের আগে একাধিক সরকার কিংবা অন্তত একটা সরকার তো আসবেই, প্রফেসর ইউনূসের এই সরকার নির্বাচন করতে পারবে না? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।